দেশের রাজনৈতিক পরিস্থিতি অত্যন্ত ঘোলাটে। আমি যখন এই ভিডিওটা রেকর্ড করছি তখন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে শপথ নেবার জন্য, শপথ নেবার দাবিতে ইনফ্যাক্ট ইশরাক হোসেন যমুনার সামনে নেতাকর্মীদের নিয়ে অবস্থান করছেন এবং সেখান থেকে শুধুমাত্র মেয়র হিসেবে শপথ গ্রহণ নয়, এর পাশাপাশি সরকারে থাকা দুজন উপদেষ্টা আসিফ মাহমুদ এবং মাহফুজ আলমের পদত্যাগও দাবি করা হয়েছে। এমনকি ইশরাক হোসেন ঘোষণা করেছেন এখন আর পিছনে ফিরে যাবার সময় নেই, শুধুমাত্র মেয়র হিসেবে শপথ গ্রহণের বিষয়টি নিশ্চিত হলেই তারা এই আন্দোলন থেকে সরে যাবেন না, যতক্ষণ পর্যন্ত আসিফ মাহমুদ পদত্যাগ না করছেন উপদেষ্টা পদ থেকে, ততক্ষণ পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবেন। এর আগে হাসনাত আবদুল্লাহ এবং বিএনপির একজন শীর্ষ পর্যায়ের নেতার মধ্যে বাকযুদ্ধ নিশ্চয়ই আমরা দেখেছি। গতকাল এনসিপি নির্বাচন কমিশনের সামনে একটা কর্মসূচি পালন করেছে, সেখানে তারা ব্যারিকেড ভেঙেছে। এটাকে আসলে ঠিক ব্যারিকেড ভাঙা বলে না, ব্যারিকেডটা ভাঙা যাবে এমনভাবেই তৈরি করা ছিল, আসলে কোনো বাধাই দেবার চেষ্টা করা হয়নি সেখানে। সেখানে তারা কর্মসূচি পালন করেছে, তারা ব্যারিকেড ভেঙে নির্বাচন কমিশনের গেট পর্যন্ত চলে গিয়েছিল এবং সেখান থেকে তারা সরকারের তিনজন উপদেষ্টার পদত্যাগ দাবি করেছে এবং তারা বলেছে পদত্যাগে বাধ্য করা হবে। আইন উপদেষ্টা আসিফ নজরুল, অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ এবং পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ। এনসিপি দাবি করছে তারা নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করছেন না, বরং তারা বিএনপিপন্থী উপদেষ্টা হিসেবে বিএনপিকে সার্ভ করছেন। অথচ বলা যেতে পারে এনসিপির দুজন এখনও সরকারে রয়েছেন, আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম। কিন্তু এনসিপির ধারণা তারা নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করছেন, যদিও বিএনপি সেটা মনে করছে না। এ কারণেই ইশরাক হোসেন ঘোষণা করেছেন যতক্ষণ পর্যন্ত আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম পদত্যাগ না করছেন, বিশেষ করে আসিফ মাহমুদ যতক্ষণ পদত্যাগ না করছেন, তারা এই আন্দোলন, যে আন্দোলনটা শুরু হয়েছে, তারা যে যমুনার সামনে অবস্থান নিয়েছেন সেই আন্দোলন থেকে তারা সরে যাবেন না। এরই মধ্যে খুব সিগনিফিক্যান্ট একটা ঘটনা ঘটেছে। আমার এই চ্যানেলে আমি সেনাপ্রধানের বাসভবনে অনুষ্ঠিত একটা বৈঠক নিয়ে কথা বলেছিলাম। সেই ভিডিওতে আমি বলেছিলাম সেনাপ্রধান খুব শীঘ্রই প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করবেন। সেই সাক্ষাৎটা হয়েছে এবং সেখানে সেনাপ্রধানের পাশাপাশি আরও দুই বাহিনীর প্রধান উপস্থিত ছিলেন। সেই বৈঠক সম্পর্কে বলা হয়েছে, দেশের সামগ্রিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তিন বাহিনীর প্রধান প্রধান উপদেষ্টার সাথে কথা বলেছেন। কিন্তু আমি যেমনটা সেই ভিডিওতে দাবি করেছিলাম, মূলত মানবিক করিডোর ইস্যুতেই সেনাবাহিনীর অবস্থান প্রধান উপদেষ্টাকে জানাতে সাক্ষাৎ করবেন সেনাপ্রধান, এবং সেটাই হয়েছে। পরদিনই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জানান করিডোর নিয়ে কারোর সঙ্গে আলোচনা হয়নি, প্রয়োজনও নেই।
কে বলছেন? জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। অথচ তিনি এর আগে করিডোর ইস্যুতে কথা বলেছেন এবং করিডোর ইস্যু নিয়ে কারোর সঙ্গে আলোচনা হয়নি, প্রয়োজন নেই, করিডোর ইস্যু নিয়ে নিরাপত্তা ঝুঁকি রয়েছে, এই অবস্থান তার ছিল না। এমনকি তিনি যখন এই কথাগুলো বলছেন তার পাশে বসা ছিলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব, যিনি এর আগে মানবিক করিডোর ইস্যুতে কথা বলেছেন। পরিষ্কারভাবেই বোঝা যাচ্ছে মানবিক করিডোর ইস্যুতে সেনাবাহিনী তাদের অবস্থান পরিষ্কার করবার পরই সরকার সম্ভবত আপাতত এই উদ্যোগ থেকে সরে আসছে। আমি আমার সেই ভিডিওতে দাবি করেছিলাম সেনাবাহিনী খুব শক্তভাবে, অত্যন্ত শক্তভাবে মানবিক করিডোর ইস্যুর বিরুদ্ধে অবস্থান নিয়েছে এবং তাদের সেই অবস্থান প্রধান উপদেষ্টাকে জানাতে সেনাপ্রধান সাক্ষাৎ করতে যাবেন প্রধান উপদেষ্টার সাথে, এবং সাক্ষাতে তেমনটাই হয়েছে, আমরা এখন অন্তত সেটা বুঝতে পারছি। এরপর সেনাবাহিনীর অভ্যন্তরীণ একটা বৈঠক হয়েছে, সেখানে সেনা অফিসাররা, সিনিয়র সেনা অফিসাররা উপস্থিত ছিলেন। সেখানে কি আলোচনা হয়েছে আমরা অনেকেই হয়তো সামাজিক যোগাযোগ মাধ্যম এবং বেশ কিছু অনলাইন পোর্টালের মাধ্যমে ইতোমধ্যে জেনেছি, বেশ কিছু তথ্য ছড়িয়েছে। ইনফ্যাক্ট আমি এগুলোর মধ্য থেকে অথেন্টিক কিছু ইনফরমেশন খুঁজে বের করবার চেষ্টা করেছি। আমার যতটুকু জানবার সুযোগ রয়েছে, যেটাকে আমরা সোর্স বলে থাকি, সেখানে যতটুকু আমি ভেরিফাই করে জানতে পেরেছি সেই অংশগুলো আপনাদের সাথে শেয়ার করব। চিফ অফ আর্মি স্টাফ অর্থাৎ সেনাবাহিনী প্রধান বলেছেন, আর কোনো রক্তাক্ত করিডোর নাটক চলবে না। এই সরকার সশস্ত্র বাহিনীকে অন্ধকারে রেখে সিদ্ধান্ত নিচ্ছে। নির্বাচন ইস্যুতে তিনি বলেছেন, নির্বাচন অবশ্যই ডিসেম্বরের মধ্যেই হতে হবে এবং জাতির বিষয় সিদ্ধান্ত নেওয়ার অধিকার নির্বাচিত সরকারের, অনির্বাচিত সরকারের নয়। এর মধ্যে একজন কর্নেল বলেছেন সেই বৈঠকে, মুক্তিযুদ্ধ এবং জাতীয় মর্যাদা নিয়ে কেউ যেন হাত না দেয় তা নিশ্চিত করতে হবে। সকল কর্মকর্তা এই বৈঠকে সেনাবাহিনীর যে কর্মকর্তারা উপস্থিত ছিলেন তারা চিফ অফ আর্মি স্টাফের সঙ্গে আছেন জানিয়েছেন তারা, এবং তারা বলেছেন আমরা কেবল আদেশের অপেক্ষায়। সেনাবাহিনী প্রধান আর্মি অফিসারদের উদ্দেশ্যে সেখানে বলেছেন, দেশের এক ইঞ্চি মাটিও করিডোরের জন্য কাউকে দেয়া হবে না। আমি যেভাবে বলেছিলাম ওনারা আমার কথা শোনেন নাই। দেশের প্রতি ওনাদের কোনো দায়বদ্ধতা নাই। কোনো সিদ্ধান্ত নিতে হলে নির্বাচিত সরকার নিবে, ওনারা না। নির্বাচন ডিসেম্বর জানুয়ারির মধ্যেই দিতে হবে। আমি রাত বিরাতে কোথাও গিয়ে কারোর সাথে দেখা করার মানুষ না। আমি যা বলার সরাসরি বলি, তোমাদের কিছু বলার থাকলে এই দরবারে তোমরা সেটা সরাসরি বলতে পারো। সেখানে একজন অফিসার বলেন, স্যার ওনারা যেহেতু আমাদের কথা শুনে না, তাহলে আমরা এক মাসের জন্য ব্যারাকে ফিরে যাই, তাহলে সেনাবাহিনীর গুরুত্ব বুঝতে পারবে। এর জবাবে আর্মি চিফ বলেন, দেশের মানুষকে এই অবস্থায় রেখে আমরা ফিরতে পারি না, তবে জিওসিদের বলে দিচ্ছি অনেক সহ্য করা হয়েছে, আর কোনো মব ভায়োলেন্স, জুলুম, চাঁদাবাজি সহ্য করা হবে না। দেশের শান্তি ফিরিয়ে আনতে যা করার করতে হবে। পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে সেনাবাহিনী মানবিক করিডোর ইস্যুতে কোন অবস্থানে রয়েছে এবং প্রধান উপদেষ্টার সাথে তিন বাহিনী প্রধান, বিশেষ করে সেনাবাহিনী প্রধানের বৈঠকের পরই যেভাবে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মানবিক করিডোর ইস্যুতে কথা বললেন, যেভাবে এখন তিনি বলছেন এতে নিরাপত্তা ঝুঁকি রয়েছে, যে কথাগুলো আমরা অনেক দিন থেকেই বলছিলাম, এবং মানবিক করিডোর ইস্যুতে কারোর সাথেই কোনো আলোচনা হয়নি এমনটা তিনি বলছেন, কিন্তু সরকারের দিক থেকেই এর আগে বলা হয়েছিল মানবিক করিডোর ইস্যুতে সরকার নীতিগতভাবে একমত হয়েছে। কারা প্রস্তাব দিয়েছে সেটাও তখন বলা হয়েছিল। জাতিসংঘের তত্ত্বাবধানে এই মানবিক করিডোর দিয়ে মানবিক সহায়তা পাঠানো হবে মিয়ানমারে, সেই কথাগুলো সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল। তার মানে আলোচনা তো হয়েছিলই কোনো পক্ষের সাথে, কিন্তু এখন সেটা অস্বীকার করা হচ্ছে সরকারের পক্ষ থেকেই, বলছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। বোঝা যাচ্ছে সেনাবাহিনীর দিক থেকে প্রচণ্ড রকম চাপ রয়েছে মানবিক করিডোর ইস্যুতে। সেনাবাহিনী মানবিক করিডোর দেওয়ার ব্যাপারে কোনোভাবেই সরকারের সিদ্ধান্তের সাথে একমত নয়। সব কিছু মিলিয়ে দেশের রাজনৈতিক পরিস্থিতি ঘোলাটে। একদিকে এনসিপি তিনজন উপদেষ্টার পদত্যাগ চাইছে, অন্যদিকে বিএনপির পক্ষ থেকে ইশরাক হোসেন তিনি দুজন উপদেষ্টার পদত্যাগ চাইছেন। বলা যেতে পারে এই দুজন উপদেষ্টা এনসিপির প্রতিনিধি, এটা বলা যেতেই পারে। আবার অন্যদিকে যে তিনজন উপদেষ্টার পদত্যাগ চাইছে এনসিপি, তারা বিএনপিপন্থী উপদেষ্টা, তারা বিএনপিকে সার্ভ করছে উপদেষ্টা পরিষদে থেকে, এই দাবি করছে এনসিপি। মুখোমুখি অবস্থানে এই দুই পক্ষ দাঁড়িয়ে গেছে, মাঝখানে রয়েছে সরকার, অন্যদিকে সরকারের ওপরে বিভিন্ন ইস্যুতে চাপ দিতে শুরু করেছে সেনাবাহিনী। সব কিছু মিলিয়ে পরিস্থিতি কোন দিকে যায় এবং আসলেই যদি সেনাবাহিনী আগামী ডিসেম্বর জানুয়ারির মধ্যে নির্বাচনের জন্য সরকারের উপরে চাপ দেয়, তাহলে সরকার কোন দিকে যায় সেটাই এখন দেখার বিষয়।